একদিন এক চোর ধরা পড়ল এবং তাকে বিচারকের সামনে আনা হল। বিচারক তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন চুরি করেছ? চোর কিছুটা কৌশলী হাসি দিয়ে বলল, হুজুর, আমার তো কিছু করার নেই। আমার কপালেই লেখা ছিল যে আজ আমি চুরি করব। যদি আল্লাহ আমার ভাগ্যে চুরি লিখে রাখেন, তাহলে তো আমার হাতেও সে কাজ করতে হবে। বিচারক তখন খুবই বুদ্ধিমানের মতো বললেন, ঠিক আছে, তুমি তো কপালেই বিশ্বাস করো, তাহলে আমারও তোমার কপালে যা আছে তা করতে হবে। চোর অবাক হয়ে বলল, কেন হুজুর, কি করবেন আপনি? বিচারক একটু মুচকি হেসে বললেন, আমার কপালে তো লেখা আছে যে আজ একজন চোরকে শাস্তি দেব, তাই তোমাকে এখন কপাল অনুযায়ী শাস্তি পেতে হবে। এ কথা শুনে চোর হতবাক হয়ে গেল, আর বিচারক তাকে যথাযথ শাস্তি দিলেন। শিক্ষা: এই গল্পের মাধ্যমে শেখানো হয়েছে যে আল্লাহ আমাদের সঠিক পথ দেখান, তবে আমরা নিজেরাই আমাদের কাজের জন্য দায়ী। আল্লাহর কপালে যা লেখা আছে তার অজুহাত দিয়ে ভুল কাজ করা ঠিক নয়।